আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? খামার বাড়ির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে বিষয়ে আপনাদের সামনে ভিডিওটা উপস্থাপন করতেছি সেটি হচ্ছে, হাঁস যখন ডিম পাড়ার উপযুক্ত হয়ে যাবে বা ডিম পাড়ার জন্য বুঝতে পারবেন যে ডিম পাড়বে, সেই সময় আপনাদের করণীয় কী সে বিষয়ে কথা বলবো এবং কি খাবার দিতে হবে সে বিষয়ে কথা বলবো। তো যখন আপনারা দেখবেন যে একটা হাঁস ডিম পাড়ার জন্য উপযুক্ত হয়েছে বা বয়স সেরকম হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা দেখবেন ঘন ঘন মিটিং করবে। তারপর আপনারা দেখতে পাবেন যে তারা বিভিন্ন জায়গাতে নেস্ট বাসা তৈরি করার জন্য বিভিন্ন খড় কুটা এগুলো মানে পাশাপাশি যাবে, গিয়ে সেখানে অবস্থান নেবে। তারপরে আপনারা দেখবেন যে হাঁসের শরীরের ওজনটা অনেক বৃদ্ধি পেয়ে যাবে এবং খাওয়া দাওয়া সেই সময়টাতে একটু কম করবে, কিন্তু অবশ্যই আপনাদেরকে পুষ্টিকর এবং ক্যালসিয়ামযুক্ত খাবার খাওয়াতে হবে। তো বিশেষ করে ওই সময়টাতে আপনারা যে খাবারগুলো খাওয়াবেন সেটি হচ্ছে আপনারা ভাত এবং কুড়া, যেহেতু আমি সবসময় খিলাই, সেই ক্ষেত্রে আপনারা একটু নারিশ ফিড যেটা আছে ব্রয়লার সেটা একটু হালকা দেওয়ার চেষ্টা করবেন। সেই সাথে একটু দানাদার খাদ্য হয়তো ভুট্টা ভাঙ্গা অথবা ধান এই কিসিমের কিছু খাবার টাবার দিবেন। তাহলে দেখা যাবে যে হাঁসের ভিতরে যে ডিমগুলো আছে এগুলো দ্রুত বৃদ্ধি পাবে এবং দ্রুত গতিতে ডিম দেওয়ার জন্য তারা আরও উপযুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, হাঁস আপনারা পালতে পারবেন, বেশি করতে পারবেন, সে সব কিছু আপনাদের পরিচর্যার উপরে। আপনারা যেমন পরিচর্যা করবেন তেমন একটা ফল পাবেন। আপনার পরিচর্যা যদি কোনো ঘাটতি থাকে আপনারা কিন্তু ফল মোটেও পাবেন না। সুতরাং আপনাদেরকে অবশ্যই বুঝতে হবে, জানতে হবে বিষয়গুলো। আর সর্বোপরি যেটা বিষয় সেটা হচ্ছে চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিতে হবে, কোন ওষুধ কোন সময় দিতে হয় এগুলো অবশ্যই আপনাদের জানতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সকলকে অনুরোধ করা হচ্ছে। তো সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।